আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি পাবনা থেকে রাজশাহী যাওয়ার পথের কিছু ভিডিও এবং মাঝে গল্প দিব, আপনারা শুনবেন, আশা করি ভালো লাগবে।
গল্প পাতিলের বিচার। অনেক আগের কথা, এক গ্রামে বাস করতেন রামু মুচি। তিনি খুবই সৎ এবং পরিশ্রমী মানুষ ছিলেন। তার একমাত্র সহায় ছিল একটি পুরনো পাতিল, যেটিতে তিনি প্রতিদিন নিজের খাবার রান্না করতেন। একদিন গ্রামে এক ধনী ব্যবসায়ী এলেন। তিনি মুচির কাছ থেকে একটি চামড়ার ব্যাগ তৈরি করালেন এবং কাজ দেখে খুব খুশি হলেন। যাওয়ার সময় মুচিকে একটি চকচকে নতুন পাতিল উপহার দিলেন। রামু মুচি নতুন পাতিল পেয়ে খুশি হলেও পুরনো পাতিলটি ফেলে দেননি। তিনি বলতেন, এই পাতিল অনেক বছর আমার সঙ্গী ছিল, কষ্টের দিনেও এটি আমাকে সঙ্গ দিয়েছে। গ্রামের লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করত। তারা বলতো, পুরনো পাতিল রেখে লাভ কি? এখন তো তোমার কাছে নতুনটা আছে। এক বছর পর এক বড় দুর্ভিক্ষ দেখা দিল। গ্রামের অধিকাংশ লোকের খাবার ফুরিয়ে গেল। নতুন পাতিলগুলো আগুনে পুড়ে গেছে, অনেকে খাবার রান্না করতে পারছে না। কিন্তু রামু মুচির পুরনো লোহার পাতিলটি তখনও আগুন সহ্য করে রান্না করে যাচ্ছিল। সে গ্রামের লোকদের সাথে তার খাবার ভাগ করে খেতে লাগল। তখন সবাই বুঝতে পারল, পুরনো জিনিসেরও সম্মান ও মূল্য আছে। যে জিনিস বা মানুষ দুঃসময়ে পাশে থাকে, তার গুরুত্ব কখনো ভুলে যাওয়া উচিত নয়। শিক্ষা: পুরনো ও বিশ্বস্ত জিনিস বা মানুষের মর্যাদা ও কৃতজ্ঞতা বজায় রাখা উচিত। যারা কষ্টের দিনে পাশে থাকে, তাদের অবমূল্যায়ন করা অনুচিত।
টিকিট কাটা হোক বা না হোক, এমনভাবে থাকতে হবে যে মনে করবে যে এই সিট আমারই কাটা।
গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দর সুন্দর গল্প
আর যেহেতু কারোর যদি সিট হতো তাহলে আগেই বসে যেত। বুঝলাম যে এই সিটে হয়তো কারো কাটা নেই, বসে গেলাম। তিনটা চাচা ছিল, তারাও মোটামুটি ভালো, তাদের সাথে কথাবার্তা চলতে লাগলাম। এর মধ্যে ভালো লাগছিল, আশেপাশের প্রকৃতিগুলো দেখতে দেখতে যাচ্ছি। আসলে ট্রেনে যাওয়ার একটাই কারণ যে ট্রেনে ভ্রমণ করলে বোঝাই যায় না যে আসলে এরকম জার্নিং করতেছি। ট্রেনের দিকে যখনই জানালা দিয়ে তাকাই তখনই একটা ভয় লাগে যে কেউ যদি পাথর মারে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এইটাই লক্ষ্য করতে করতে যাচ্ছি। এর মধ্যে দেখলাম একটা ছোট পিচ্চি পাথর মারতে যাচ্ছিল ট্রেনের দিকে। তো মনে করলাম দেখি ওর ভিডিওটা করে নিই, অবশ্য পরে আর ঢেল মারিনি। তো এই গন্তব্য আসলে কি অবস্থা দেখা যাক, সঙ্গেই থাকুন।
আসলে মিডিয়াতে কোনো সময় এই ধরনের ভয়েস দেওয়ার অভ্যাস নেই, এই জন্যই ভয়েসগুলা ক্লিয়ার হচ্ছে না এবং কথাগুলা গুছায় বলতে পারতেছি না। আচ্ছা, আমরা ট্রেনে যাওয়ার ভিডিও তো দিছি, পাশাপাশি আমরা এখন আপনাদের মাঝে দুইটি গল্প দেব। প্রথম ধাপে একটি এবং দ্বিতীয় ধাপে একটি। দুইটা গল্প আপনারা আশা করি শুনলে ভালো লাগবে, অবশ্যই শিক্ষণীয় থাকবে, শুনতে পারেন।
গল্প: চালাক শিয়াল আর তার ফল। একদা এক গভীর বনে এক শিয়াল বাস করত। সে ছিল খুব চতুর আর নিজের চালাকিতে গর্ব করত। সব সময় ভাবত, আমি এত বুদ্ধিমান যে কেউ আমাকে ঠকাতে পারবে না। একদিন শিয়ালটি হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল একটি গর্তের ধারে কিছু মাংস পড়ে আছে। সে আশ্চর্য হয়ে ভাবল, এই জঙ্গলে তো সহজে খাবার মেলে না, কেউ কি এভাবে মাংস ফেলে যায়? তারপরেই সে দেখল গর্তের মধ্যে একটা জাল পাতা আছে। শিয়ালটি একটু বুঝে উঠতেই পারল, এটা নিশ্চয়ই শিকারির ফাঁদ। কিন্তু চালাক শিয়াল ভাবল, হুম, এত সহজে তো আমি ধরা পড়ব না। আমি যদি গর্তের ধারে গিয়ে একটু কৌশলে মাংসটা টেনে আনি, তাহলে কিছুই হবে না। সে চারপাশ দেখে নিশ্চিত হয়ে গর্তের ধার ঘেঁষে মাংস টানতে লাগল। প্রথমে একটু মাংস পেয়েও গেল। এতে তার আত্মবিশ্বাস আরও বেড়ে গেল।
সে বলল, দেখেছ কেমন চালাকি করলাম, কেউ আমায় কিছু করতে পারল না। এইভাবে একের পর এক মাংস টেনে আনতে আনতে সে গর্তের আরও কাছে চলে গেল। শেষবার যখন সে একটা বড় টুকরো টানছিল, তখন হঠাৎ করে তার পা ফসকে গেল। সে সোজা গিয়ে পড়ল সেই জালে। শিকারী সকালবেলা এসে জাল উঠিয়ে নিয়ে চলে গেল। শিয়াল তখনও ভাবছে, আহারে, যদি একটু কম চালাকি করতাম। গল্পের শিক্ষা: বেশি চালাকি করতে গিয়ে অনেক সময় নিজেই ফাঁদে পড়ে যেতে হয়। বুদ্ধি ভালো, তবে অহংকার আর অতিরিক্ত চালাকির ফল সব সময় ভালো হয় না। পরবর্তীতে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।